এটা তো এই যে যত নাড়তেছেন তত গাঢ় হচ্ছে। হ্যাঁ, এটা না একটা দানা তৈরি হয়, দানা কই ভাই?
গাঢ় হচ্ছে।
আমার জীবনেও খাই নাই এটা আনার, আমি খায়া দেখি এটা টেস্টটা কেমন হবে। বিসমিল্লাহ। কল্পনার বাইরে, মানে আল্লাহ যত মনে হইতেছে দুনিয়ার যত স্বাদ আছে, হ্যাঁ মানে এর মধ্যে দিয়ে দিচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছি।
দর্শক আসসালামু আলাইকুম। আসলে এটা আমার ফার্স্ট অভিজ্ঞতা, কারণ আমি সরাসরি কখনো যে আখের গুড় তৈরি করে সরাসরি যে কুশেল যাকে বলে, তো আমি আজকে সরাসরি দেখবো এবং আপনাদের বিস্তারিত এটা কিভাবে এই রস করে এবং রস থেকে জাল করে সেখান থেকে গুড় তৈরি করে, এই প্রসেসিং এবং এর বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরবো। ভাই, এই ঠিকানাটা কোথায় আপনাদের? এই ঠিকানাটা?
ঠিকানাটা লিখা থানা, আপনার জেলা লিখা সিরাজগঞ্জ, থানাও সিরাজগঞ্জ, আপনার ডাকঘর সানগাছা, গ্রাম গুপিরপাড়া, ছোনগাছা ইউনিয়ন।
আচ্ছা, এই যে আপনি এই যে হাত দিয়ে এই যে এরকম করতেছেন, এটা কারণটা কি?
এটা কারণ হলো কি, এই জিনিসটা যত নাড়বো তত ধীরে ধীরে জুড়ে যাবো গা, জুড়ে যাচ্ছে যাচ্ছে এটা টাইট হয়ে যাবো গা, টাইট তত টাইট হয়ে যাবে।
হ্যাঁ, যত যত নাড়বো যত নাড়বো তত টাইট হয়ে যাব, বুঝছেন? এটা বাইরের এলাকার ভাষার কথা বললো, সিরাজগঞ্জের। তো যাই হোক, এখানে কতক্ষণ জাল দিচ্ছেন এটা আপনারা?
এটা জাল দেওয়া হয়েছে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা।
বর্তমানে তো আমরা অনলাইনে দেখলাম যে ভেজাল গুড় তৈরি করতেছে, খেজুরের রস নাই তবে গুড় তৈরি হচ্ছে। আপনাদের তো সরাসরি দেখাচ্ছে, এই জন্য আসলাম যে আসলে সরাসরি গুড় কিভাবে অরিজিনাল গুড় তৈরি করে। এখানে তো ভেজালের কোনো দিক নাই নাকি?
না না না, এখানে ভেজালের কোনো নেই, লাইন নেই।
হ্যাঁ,
ধরেন কুশাল আছে, আর ওখানে দেন কতটুকু পরিমাণ রস জাল হইতেছে, কারাই ভর্তি। আর ভেজালে যদি থাকতো তাহলে কারাই ভর্তি তো আখের রসটা আর জাল দিত না।
আপনারা এখানে
আবার এই পাশে দেখতেছেন না রাখের শোভা আছে।
আমার হাতে গুড় দেখছি, এটা তৈরি গুড়, এটা দিয়ে তো তৈরি হয়েছে এটা নাকি?
হ্যাঁ জি, এটা দিয়ে তৈরি হয়েছে।
এই পার ডে প্রতিদিন আপনারা কত কেজি গুড় তৈরি করতে পারেন?
পার ডে আমাদের এই জায়গায় মানুষ কাজ করে 10-12 জন, আর আমরা 10-12 জন মানুষ মিলে, গাড়িও আছে এখানে। হ্যাঁ, 10-12 জন মানুষ মিলে পার ডে লেখা আপনার গুড় লেখা 100 থেকে 150 কেজি তৈরি হয়,
এটা প্রতি সিজনে কি প্রতি বছরই তৈরি হয় আপনাদের না?
প্রতি বছরই তৈরি হয়। ভাদ্র মাস থেকে শুরু হয়, আপনার লেখা মনে হয় যে জ্যৈষ্ঠ মাস কি আপনার ভাদ্র, আশ্বিন, কার্তিক, আগুন, পৌষ, মাঘ মাস পর্যন্ত থাকে আর কি।
মাঘ মাস পর্যন্ত না?
জি,
আচ্ছা আচ্ছা। এই একটা গুড় তৈরি প্রস্তুত করতে কতক্ষণ জাল দিতে হয় এই রসের?
এইটা লিখে আপনার যখন আপনার ওই মেল থেকে মানে রসটা বের করা হয়, বের করার পরে আপনি ওখানে লেট বান্ধা হয়, লেট বান্ধা সেকে হেরা লিখে আপনার ওটা পরিষ্কার করে তারপরে আপনি ফের ছাকনা দেওয়া হয়। ছাকনা দেওয়ার পরে এই গুড় তারপরে আপনি এই রসটা জাল করতে গেলে মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা যায়।
2.5 থেকে 3 ঘন্টা।
জি,
আমার হাতে যে গুড়টা, এই গুড়ের নাম কি?
এটা কেউ বলে মোটা, কেউ বলে ঢিমে।
তাই না? এটা আপনার পাইকারি কি দাম বিক্রি করতেছেন বর্তমানে?
পাইকারি এটা হলকে 2700 যাবে।
2700 যাবে না?
বাজার ছিল 3000 ছিল, এখন বাজার কমে গেছে।
এক একটার ওজন কতটুকু হয়?
এই আপনার এই আমরা বোঝার পর থেকে শুনছি যে গুড়ের মাপ হলে আপনি 700 গ্রাম, অর্থাৎ বাংলা ভাষা বলে কাঁচির মাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন হলে এই মাপগুলো হলে যতগুলো মোটা আছে সবগুলো 700 গ্রাম। আর কেউ যদি অর্ডার দেয় নেয় সেগুলো হলে ওজন কম হয়।
এই গুড়গুলা কোথায় চলে যায় বেশি?
এই গুড়গুলো আপনার হলে এখান থেকে যাবে ছোনগাছা বাজারে, ছোনগাছা বাজার থেকে হলে আপনার বিভিন্ন জায়গার বিভিন্ন এলাকার পাইকারি এসে ওখানে ঘর থেকে হলে কিনে নিয়ে যাবে।
আচ্ছা দর্শক, আসলে এটা আমার ফার্স্ট অভিজ্ঞতা। আমি প্রথমে বলছি গুড় কিভাবে তৈরি করতে হয়, আখের রসের এটা অরিজিনাল ভাবে তৈরি করে কিভাবে তারা, এখানে আমি একদম ফিল্ড পর্যায়ে চলে আসছি আজকে, তো দেখানোর চেষ্টা করতেছি। এখানে আপনারা যে হাত দিয়ে বানাচ্ছেন, হ্যাঁ হাত দিয়ে বানাচ্ছেন, আসলে এটা কতক্ষণ এটা ঠান্ডা করে বানাইতে হয় না গরম অবস্থায় বানাইতে হয়?
এগুলো হলে আপনি মনে করেন যে গরম থাকে, গরম না থাকলে পারে এগুলা যদি আপনি ঠান্ডা হয়ে যায় তাহলে এই গুড়টা হলে আপনি শক্ত হবে না। আর শক্ত না হলে পারে বিভিন্ন জায়গায় যখন চলে যাবে তখন এই গুড়টা ভেঙে যাবে।
ভেঙে যাবে না?
জি।
আচ্ছা, যারা এটা খেলে কি উপকার হয় এই গুড়গুলা, এই আখের গুড়, কুশেলের গুড় যেটা?
এখন আখের গুড় খালি পারে আপনার দেখা যায় যে এই গুড়গুলা যায় কিছু কিছু ওষুধের ফ্যাক্টরি যায়, কিছু কিছু হলে আপনার বিস্কুটের ফ্যাক্টরি যায়। হ্যাঁ, এইগুলা ডায়াবেটিস থেকে হলে বিরত থাকার জন্য এই গুড় হলে বেশিরভাগ চলে। আর এই গুড়ের জন্য লেখা যারা ডায়াবেটিস আছে তাদের জন্য গুড় লেখা নিরাপদ। আর আমার এখান থেকে অনেকে এসে নিজে হাত দিয়ে ওয়াশ পেরে নিয়ে যায় এবং অর্ডার দেয়, অর্ডার দিয়ে গুড় নিজে এখানে বসে থেকে বানিয়ে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা দর্শক, এরকম গুড় যদি আপনারা পেতে চান, এই ভাইদের এখানে আপনারা পাইকারি ভাবে তো বিক্রি করেন আপনারা, পাইকারি ভাবে এখান থেকে আপনারা মন কি মন গুড় নিয়ে যেতে পারবেন।
পাইকারি ভাবে।
এই গুড়টা খেলে বিস্তারিত আপনারা শুনলেন, উনি সরাসরি আপনাকে যে কথা বললো যে এটা ডায়াবেটিস রোগীরা খেতে পারে। হ্যাঁ,
ডায়াবেটিস আলাদাই বেশিরভাগ এই জায়গায় এসে অর্ডার দিয়ে নিয়ে যায়।
ডায়াবেটিস রোগী যারা এই গুড়টা খেলে তাদের উপকারে আসবে, কারণ এটা ক্ষতি হবে না। আর এটা পিঠা, তারপরে বিভিন্ন ফেটকিরিতে খাবারে মিশ্রিত করা হয়, হ্যাঁ বিস্কুটের ফেটকিরিতে।
বিস্কুটের ফ্যাক্টরি যায়, আপনার ওষুধের ফ্যাক্টরি যায়, ভিটামিন জাতীয় সিরাপ ওষুধ এগুলা গুড় থেকে বেশিরভাগ তৈরি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, তো আমি আজকের বিস্তারিত আপনাদের দেখাইলাম। আর এই গুড়টা পেতে হলে আপনাদের এই ঠিকানায় চলে আসতে হবে।
এটা তো এই যে যত নাড়তেছেন তত গাঢ় হচ্ছে। হ্যাঁ, এটা না একটা দানা তৈরি হয়, দানা কই?
গাঢ় হচ্ছে দানা, এটা নাড়তে নাড়তে এমনিতেই দানা হয়ে আসবে।
তাই
এটা আমরা প্রথমে রাখি, এগুলো হলো আনারে ঘষি, আমরা এটা শখ করে খাওয়ার জন্য বানাই। আর এটা আপনাকে দিলাম, এই জিনিসটা আপনি খায়া দেখেন এটা কি টেস্ট লাগে, এটা হেভি টেস্ট লাগবে আনার।
এটা কি আনার? ভাই আমার জীবনেও খাই নাই এটা আনার, আমি খায়া দেখি এটা টেস্টটা কেমন হবে। বিসমিল্লাহ। ভাই খাও তো। ভাই কল্পনার বাইরে, মানে আল্লাহ যত মনে হইতেছে দুনিয়ার যত স্বাদ আছে, হ্যাঁ মানে এর মধ্যে দিয়ে দিচ্ছে। এটা বলে আবার ক্ষতিও না। আর এটা আমার জীবনের ফার্স্ট এই আজকে খাইলাম। বিসমিল্লাহ। ভাই যে জিনিস খাওয়াইছেন
জি ভাই। আলহামদুলিল্লাহ।
মানে মুখে স্বাদ, আসলে সত্যি কথা যেটা, মুখে স্বাদ মনে হয় এটা লাগিয়ে থাকতেছে। আর আমি কখনো খাই নাই, ফার্স্ট। একটু আনার খাও তো,
আচ্ছা দেখি, এই এটা তো অনেক শক্ত, দেখি।
শক্ত না নরমই, তুমি ভাঙো।
চকলেটের মতো।
খাও।
Heavy taste.
সুবহানাল্লাহ, আল্লাহ কত নিয়ামত দিয়ে রাখছে খানার মধ্যে, মাশাআল্লাহ।
একবারে অথেন্টিক জিনিসটা। হ্যাঁ,
এই আনার খাইতে চাইলেও এই সিরাজগঞ্জে আসতে হবে। সিরাজগঞ্জ জায়গার নাম কি?
সিরাজগঞ্জ সোনগাছা ইউনিয়ন গুপিরপাড়া বাজার।
সনগাছা ইউনিয়ন, গভীরপাড়া না? আচ্ছা আচ্ছা। তো যাক, ভিডিও আজকে এই পর্যন্ত। এই যে আপনারা বানাচ্ছেন বসে বসে, কতজন বানান আপনারা?
এই জায়গায় 10-12 জন আছে।
10-12 জন না?
জি। কেউ আখ আনতে গেছে, আবার কেউ মনে করেন যে মানে আখের যে শোভা হয়েছে এটা লিখে কেউ নেটতেছে, কেউ জাল দিতেছে। আমি এই জায়গায় গুড় এগুলো নাড়া দিতেছি, যত এই গুড়টা তত জমে আসবে। এক একজন এক একজন কাজে নিত্য আছে। আর যখন এই গুড়টা যখন টাইট হয়ে যাবে তখন সবাই মিলে একত্রে লিখে কেউ মাপবো, ধরবো, আবার আমি সারবো।
পরিশ্রম তুলনায় যে দাম যে পরিশ্রমটা হয়।
বর্তমানে যে বাজারটা আসলে আপনাদের চাহিদার মতো না চাহিদার চেয়ে কম, কোনটা বাজার?
বাজার বর্তমান ওর চাহিদা হচ্ছে কম। বাজারে আর আগে ছিল 3000, 3100, 3200, এখন বাজার আছে 2700।
আসলে যে শ্রম, এই শ্রমের অনুসারে যদি বাজারটা তারা একটু ভালো পাইতো তাহলে হয়তো তাদের আরো কিছু মুনাফা আসতো, কারণ এটা সিজনে বছরের একটা চাষ, হ্যাঁ, এক বছর পরে হয়।
হ্যাঁ, এটা বছরে এক বছর পরেই হয়।
তো যাই হোক, এই ভিডিও থেকে এখন বিদায় নিচ্ছি আমি এই সিরাজগঞ্জ থেকে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। ভাই ভালো থাকবেন। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
এই যে প্রস্তুত হয়ে গেছে না,
ধীরে ধীরে।
মানে গাঢ় হয়ে যাচ্ছে।